হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের মেয়েদের ইমার্জেন্সি একটা প্রয়োজনীয় একটা জিনিস। এটা প্রত্যেকটা মায়েদেরই লাগে। এই বাড়িতে এটা আমাদের এখন আমরা গিফট পাইছি, এখন আমরা দুই বোনে ভাগ করে নিতেছি। আর এগুলা তো বাহিরের, মানে দেশের বাহিরে থেকে আনা হয়েছে। দেশের বাহিরেরগুলা কিন্তু পুরি, এটার ভিতরে আলাদা আলাদা প্যাকেট। কয় প্যাকেট দিই? দুই প্যাকেট। ও, একটা প্যাকেটের তিনটা থাকে। যে একটা বাইর করতে। এই মেয়েদের দেখেন, এগুলো আসলে এত সফট ব্যবহার করতে। আমাদের দেশেরগুলো আছে কিন্তু অনেক দাম পড়ে যায়, যেগুলো ষাট টাকা সত্তর টাকা মানে প্যাকেট, এরকম প্যাকেট থাকে, কিন্তু দেশেরগুলো ষাট টাকা সত্তর টাকা, এতটা ভালো মানের পাওয়া যায় না আর কি। আর যেগুলো এত মানে একটু নরম সফট, যেগুলো কিন্তু দাম বেশি পড়ে যায় দেশ থেকে কিনলে, এগুলো যেহেতু বাহিরের। বলো, আসলে অনেকে বলবেন এগুলো লজ্জা, আসলে লজ্জা না, এগুলো জানা দরকার। এগুলা তো আমাদের আদম হাওয়া থেকেই সৃষ্টি, যেহেতু আল্লাহ পাক এই মানে এটা একটা প্রাকৃতিক প্রাকৃতিক সমস্যা আমাদের। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।